রাজ্য সরকারের পরিবহন দপ্তরের টোটো রেজিস্ট্রেশনের বিষয়টিকে কেন্দ্র করে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা পৌর এলাকায় সরব হয়ে উঠেছেন টোটো চালকরা। আজ এবং আগামী শুক্রবার এই দুদিন টোটো ধর্মঘটের ডাক দিয়েছেন চালকরা। ধর্মঘটের সমর্থনে চলছে মাইকিং, প্ল্যাকার্ড প্রচার এবং এলাকা জুড়ে সচেতনতা অভিযান। টোটো চালকদের দাবি, তারা রেজিস্ট্রেশন করতে রাজি, তবে রেজিস্ট্রেশন অবশ্যই বিনামূল্যে করতে হবে। পাশাপাশি টোটো নিয়ে রাজ্য সড়কে চলাচলের অনুমতিও চাইছেন তারা। দাবি মানা না হলে আন্দোলন আরও তীব্র হবে বলেই জানিয়েছেন।
আমাদের দাবি যে বিনা পয়সায় ফ্রিতে রেজিস্ট্রেশন করে দিতে হবে। আমরা বেকার মানুষ, করে কর্মে খাই, আমরা রেজিস্ট্রেশন করতে পয়সা এখন একদম জোগাড় করতে পারবো না। আর দ্বিতীয় কথা, আমাদের রাজ্য সড়কে গাড়ি চলতে দিতে হবে। আর তিন নম্বর, আমাদের শুধু প্যাসেঞ্জারের উপরে তো আমাদের ব্যবসা হয় না, এই গাড়ির মধ্যে যে মালপত্র থাকে সেই মালপত্র বইতে দিতে হবে। আর ওই দু বছর বাদে গাড়ি বদলানো যে সরকারের সিদ্ধান্ত, ওইটি বাতিল করতে হবে।
আচ্ছা, মানে আপনারা কি এখনও রেজিস্ট্রেশনের নাম অন্তর্ভুক্ত করেননি?
না, কোনোদিন কোনো কিছু ব্যবস্থাই নেই। আমরা গাড়ি কিনেছি, চালাচ্ছি, এই ব্যাপার।
হ্যাঁ, বা
নিশ্চয়ই গাড়ি কেনার সময় তো ট্যাক্স একটা পাই গভর্নমেন্ট আমাদের, এটা এর থেকে।
আপনারা এখন তাহলে কি পদক্ষেপ নিচ্ছেন? আপনারা
আমাদের পদক্ষেপ বলতে আমরা না হলে আমরা বন্ধ বন্ধ রাখবো, ধর্মঘট রাখবো, আমরা আন্দোলন করব।
মানে আজ থেকে কি টোটো বন্ধ?
আজ আজকে অস্থায়ীভাবে বন্ধই আছে প্রায়। আর আগামী শুক্রবার একুশ এগারো দু হাজার পঁচিশ তারিখে টোটাল বন্ধ থাকবে পুরা দিন।
মানে যে সকল দেখলাম যে অনেক টোটো প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে, তাদেরকে কি নামিয়ে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, খুব কম ব্যতিক্রম, তাদেরকেও জানিয়ে দেওয়া হচ্ছে যাতে আবার এর মধ্যে একটা ব্যাপার আছে যে অনেকে জানে না, হয়তো প্যাসেঞ্জার নিয়ে আসছে, মাঝ রাস্তায় তো প্যাসেঞ্জারকে বিরক্তি করে কোনো কাজ হবে না বা ঠিক হবে না, সেজন্য তাদেরকে বুঝিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর দ্বিতীয়বার যেন না আনে বা আনছেও না।
না আপনারা কি ওই জন্য মাইকিং করছেন?
হ্যাঁ, এই জন্য মাইকিং মাইকিং করে জানিয়ে দেওয়া হচ্ছে।
আজ গাছশীতলা মোড়, গোসাই বাজার, সেন্ট্রাল বাসস্ট্যান্ড, ঠাকুরবাড়ি বাজার সহ গুরুত্বপূর্ণ এলাকায় ধর্মঘটের প্রচার হয়। শহরে কোনো টোটো চলতে দেখলেই ধর্মঘটে সামিল চালকরা বাধা দেন। ক্ষীরপাই থেকে যাত্রী নিয়ে গড়বেতা যাচ্ছিল এক টোটোকে থামিয়ে ফের ক্ষীরপাই পাঠিয়ে দেওয়া হয়। ওই চালক জানান, ধর্মঘটের কারণে তাকেও বাধ্য হয়ে চলে যেতে হচ্ছে। এই ধর্মঘটের ফলেই যাত্রীদের হয়রানির শিকার হতে হচ্ছে।
আমি গড়বেতা যাচ্ছিলাম এই ক্ষীরপাই থেকে।
কোথা দিকে? আচ্ছা, তো ঘুরিয়ে দিল কেন?
হ্যাঁ, ওই যে ধর্মঘট ডেকেছে।
টোটো ভাড়া আরে ওইদিকে কি আর যেতে দিল রে? গড়বেতা যাচ্ছিলেন কি মাল আছে? এখন তাহলে কি করবেন?
এখন একে ক্ষীরপাই চলে যাবো।
ক্ষীরপাই চলে যাবেন। ওরা কি বলছে?
ওরা বলছে যে যা চলবে না এখন।
রোড জাম, রোড বন্ধ, এক্সট্রাই।
মানে আজ টোটো বন্ধ।
এই বিষয়ে পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র জানান, এটি পরিবহন দপ্তরের বিষয়, আমরা শুধু নির্দেশ মেনে প্রচার করেছি। চালকদের কোনো অভিযোগ থাকলে লিখিত আকারে দিলে তা পরিবহন দপ্তরে পাঠিয়ে দেব।
পৌরসভাতে মোট কত টোটো আছে পরিসংখ্যান? তারা একটা ধর্মঘটের ডাক দিয়েছে যে অস্থায়ীভাবে টোটো বন্ধ থাকবে, মাইকিংও করছে, এমনকি আজকে যে সকল টোটো বাইরের থেকে পৌর এলাকায় ঢুকছে তাদেরকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। আর আমরা কি এ বিষয়ে কিছু জানেন বা কী বলবেন?
আমাদের রাজ্য সরকার পরিবহন দপ্তর থেকে আমাদের একটা নির্দেশিকা জারি করেছিল, আমরা সেই মতো আমরা প্রচার করেছিলাম। সমস্ত টোটো যারা আছে তাদের ইয়েতে বাজারে বা মার্কেটে, বাস স্ট্যান্ডে আমরা এটা প্রচার করেছিলাম বা ব্যানার ট্যানার দিয়েছিলাম। তো এটা শুধু আমাদের চন্দ্রকোনা নয়, এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এটা হয়েছে। আর এটা যদি তাদের কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাদেরকে লিখিত আকারে জানালে আমরা পরিবহন দপ্তরে জানিয়ে দেবো। এটা দুশো পঁচিশটা মতো হবে পৌরসভাতে আছে।
পৌরসভাতে আছে। হুম মানে যারা যে আন্দোলন করছে বা কী বার্তা দেবেন বা কী বলবেন?
আমি তাদেরকে বলবো যে তাদের যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে লিখিত আকারে আমাদেরকে জানাক, তাহলে আমরা এটা পরিবহন দপ্তরে আমরা জানিয়ে দেবো যদি কিছু করে। এটা আমাদের পৌরসভার কোনো কিছু ব্যাপার নয়।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।